এখানে প্রথম দফা আপনারা বলেছেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামী শরিয়াকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে ভিন্ন ধর্মাবলম্বীদের অধিকার নিশ্চিত করতে হবে অত্যন্ত চমৎকার একটি কথা প্রথম দফা দাবিতে বলেছেন যেমন ইসলামী শরিয়ার কথা বলেছেন একই সাথে এই দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অন্যান্য ধর্মের যে সমস্ত মানুষ বাস করে তাদের অধিকার নিশ্চিত কথা বলেছেন এই যে একটা উদর দৃষ্টিভঙ্গি আপনাদেরকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই আমার নিজের ব্যক্তিগত এক অভিজ্ঞতা শেয়ার করে আমি কাতার সফর করেছিলাম দু হাজার বাইশ সালে আমাদের বাংলাদেশি আলেমরা আমাকে একটি সংবর্ধনা দিয়েছিল পরে আমি অনেককে জিজ্ঞেস করেছিলাম আপনারা কীরকম সুযোগ সুবিধা পান বেশ কয়েকজন আলেম তাদের ল্যান্ড ক্লুজার গাড়িতে তারা নামাজ পড়াতে আসেন আমাকে ল্যান্ড ক্রুজার গাড়ি বাংলাদেশে আপনার বলতে গেলে প্রায় চার কোটি টাকার মতো পড়ে যাবে সেটা বলে যে এটা সরকার তাদেরকে দিয়েছে তারা একটা বাড়িতে থাকে আমি একজন দুইজন আলেমের বসায় দাওয়াত খেয়েছি ওই একটা বাড়ি সেটাও মোটামুটি সুন্দর বেতন পায় চার থেকে পাঁচ লক্ষ টাকা আমাদের দেশে হাফেজরা আলেমরা আর আমাদের দেশে আমরা বলি নাইনটি টু পার্সেন্ট মানুষ মুসলমান এই দেশে সবচেয়ে উপেক্ষিত আলেম ওলামারা মসজিদ ইমাম মহাজিন্দা আপনি দেখেন এটা কোটি কোটি টাকা খরচ করে একটা কিন্তু কিপটানি করে ইমামের বেতন দিকে তারে দেয় বারো হাজার টাকা কথা ঠিকই না বেতন দেয় সাত হাজার টাকা তো বর্তমানে এই দশ বারো হাজার টাকায় কিংবা এই আট দশ হাজার টাকায় ইমাম সম্মানজনক সম্মানজনকভাবে পরিবার নিয়ে চলা যায় না ভরণ পোষণ হয় না এইখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তো অলরেডি কমিটমেন্ট করেছে যে আপনার জামাতের আমেন ইসলামী আন্দোলনের পীর সাহেব আশা করি আমাদের তরুণ প্রজন্ম থেকে শুরু করে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের সারদি যারা তারে ক্রমণ তার বক্তব্য বলবেন আপনাদেরকে তার সরকার তারা কি করতে পারে আপনাদের জন্য তো আমরা মনে করি ইমাম মজিনদের বেতন বাংলাদেশের মতো একটা মুসলিম কান্ট্রিতে রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়া উচিত সেই দাবি জানিয়ে আমি সকল রাজনৈতিক দল কথা বলেছেন তো আমরা যদি সব রাজনৈতিক দল চাই তাহলে তার কোনো আপত্তি থাকার কোনো কথা নেই রাষ্ট্রের কত কর্মকর্তা কর্মচারী একজন পদ আছে সেখানে নিচ্ছে তিনজন সুতরাং ইমাম মসজিদরা যেন একটা মর্যাদার সাথে জীবনযাপন করতে পারে এবং সমাজের বিশেষ করে যেই কথাটি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলেছেন যে মসজিদে নবমী উদাহরণ দিয়ে রাষ্ট্র পরিচালনায় তো আজকের আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই গণভুত্থান পরবর্তী বাংলাদেশ সেই বাংলাদেশে আমরা সুদ খুশ দুর্নীতি অনিয়ম অবিচারকে আমরা চাই না সেই বাংলাদেশ বিনির্মাণ করার ক্ষেত্রেও আমাদের এই ইমাম সমাজকে নেতৃত্ব দিতে হবে আপনি একবার চিন্তা করেন পাঁচ অর্থ নামাজে আমরা মুসলমানরা মসজিদে মিলিত হই শুক্রবার জুম্মার দিনে রাস্তার সড়ক আপনার লোকে লোকারণ্য হয়ে যায় এই সড়কের এই জুম্মার খুঁজবা থেকে এই জুম্মার দিন যদি আমার আমাদের ইমাম সাহেবরা সমাজে চলমান অন্যায় অবিচার ঘুষ দুর্নীতি এগুলোর বিরুদ্ধে বক্তব্য দেয় তাহলে তো এই সমাজে দুর্নীতি দুঃশাসন অন্যায় অবিচার চলতে পারে না তো আমি আমার ইমাম নজিমদের প্রতি সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি